কোরবানির ঈদ কিন্তু বেশি দিন বাকি নেই, আর এরকমের কোরবানির ঈদে কিন্তু বিরিয়ানি না হলে একেবারে জমেই না। 3 দিনে 3 রকমের খাবার, এটাই স্বাভাবিক ব্যাপার। বাঙালি বলে কথা, খাদ্যরসিক আমরা, তাই না? তো এক এক দিন এক এক রকমের খাবার হবে, এটাই স্বাভাবিক। তো আজকে আপনাদের জন্য একবারে পারফেক্ট স্বাদের রাঁধুনির প্যাকেট গুঁড়া মশলা দিয়ে বিরিয়ানি রান্নাটা শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে হচ্ছে আমি 2 থেকে 3টা আলু সেটা পিস পিস করে কেটে নিয়েছি, একটু বড় রেখেছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। অনেকে ফুড কালার ব্যবহার করে, বাট আমার কাছে ভালো লাগে না, আমি ফুড কালার এখানে ব্যবহার করিনি। তো ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা যখন গরম হয়ে গেছে আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর একটু লালচে করে ভাজতে হবে, আর যাতে 50%-এর মতো সিদ্ধ হয়ে যায় সেভাবে করে ভাজার চেষ্টা করবেন। তো বিরিয়ানি তো সবাই রান্না করতে পারে, বর্তমান যুগে এখন ডিজিটাল যুগ, সবাই সব কিছু রান্না করতে পারে। তো আমি শেয়ার করলাম যে রাঁধুনি প্যাকেট গুঁড়া মশলার বিরিয়ানি রান্না করলে কেমন হয়, আসলে খেতে অসম্ভব মজা হয়। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। তো আলুগুলো ভেজে তুলে নিয়েছি, আর ওই একই তেলের মধ্যে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে আস্তে ধীরে এই কাজটা করতে হবে, তা নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তো পেঁয়াজগুলো ভেজে এরকম ব্রেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ ব্রেস্তা করে এখান থেকে হচ্ছে 3 ভাগের 1 ভাগ আমি তুলে রাখবো, আর পরবর্তীতে কাজে আসবে যার কারণে। তো এই যে তুলে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি শাহি জিরা, গোটা জিরা, আর হচ্ছে দেখতে পাচ্ছেন এলাচ, দারুচিনি, একটা কালো বড় এলাচ, জয়ত্রী, 2 ধরনের গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, আর হচ্ছে তেজপাতা। তো এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এই মশলাগুলো তেলের মধ্যে দিলে কিন্তু ফ্লেভারটা বেশ সুন্দর আসে। একটু আগে হচ্ছে তেলে দিবেন, তাহলে কিন্তু মানে ফ্লেভারটা অনেক ভালো আসে। আর এখন এর মধ্যে দিয়ে দিয়েছি মাংস। এখানে কিন্তু হাড় চর্বি সহ মাংস আমি 1 কেজির একটু বেশি হতে পারে, তো সেই মাংসটাই দিয়ে দিয়েছি। আর মাংস কিন্তু ছোট করে নিই, আর তেহারির মাংসটা যেরকম ছোট হয়, বিরিয়ানির মাংসটা বড় বড় থাকলেই বেশ ভালো লাগে। তো মাংসটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। পানিটা শুকানোর পরে এর মধ্যে 1 চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, 1 চামচ জিরা বাটা, আর হচ্ছে 1.5 চামচ বাদাম বাটা, টক দই 2 চামচ, আর 1.5 চামচ দিয়ে দিয়েছি আর টমেটো সস। তো টমেটো সসটা দিলে কিন্তু স্বাদটা অনেকটা বেড়ে যায়। আর টক দই তো অবশ্যই দরকার, বিরিয়ানি বলে কথা। দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে রসুন কুচি, আর এখানে কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম। তো আমি কিন্তু ব্রেস্তাও দিয়েছি, আবার কাঁচা পেঁয়াজটাও দিয়েছি, আর বেশ কিছু পরিমাণে কাঁচামরিচ সেটা ফালি করে মধ্যে থেকে দিয়ে দিলাম। এখন হচ্ছে নেড়ে চেড়ে সুন্দর করে এই মাংসগুলো মশলার সাথে কষিয়ে নিতে হবে।
তবে একটা কথা আছে, যেহেতু আদা আর বাদাম বাটা দেয়া হয়েছে, মাংসটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। তো আপনারা একটু পরে পরে হচ্ছে নেড়ে দিবেন যাতে নিচে লেগে না যায়। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা অনেকটা বেড়ে যায়, তাই না? আর এখানে এই যে রাঁধুনির প্যাকেট যে বিরিয়ানি মশলা, সেই মশলাটাই দিয়ে দিলাম। 1 কেজি মাংসের জন্য 1 প্যাকেট এনাফ। তো এখানে 1 কেজি মাংসে যতটুকু মশলা দরকার ততটুকু মশলাই কিন্তু থাকে। তো দিয়ে এখন নেড়েচেড়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর সব মিলেই কিন্তু অসম্ভব মজার একটা ফ্লেভার আসে। আপনারা এভাবে বিরিয়ানি রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু সেই হয়, দুর্দান্ত হয়। যাকে খাবেন সে কিন্তু প্রচুর প্রশংসা করবে। তো নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। ঢেকে রেখে আবার এই যে একটু পরে পরে কিন্তু আমি অফ ক্যামেরায় নেড়ে দিয়েছি। ওই যে বললাম বাদাম আর আদা দেওয়ার কারণে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। আর একটু তেল অ্যাড করে দিয়েছি, যেহেতু আমি ব্রেস্তা ভাজার তেলেই কিন্তু মাংসটা দিয়েছিলাম, যার কারণে একটু তেল অ্যাড করে দিয়েছি, একটু বলতে হাফ কাপের মতো এরকমের। তো দিয়ে আবার নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এখন দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়া 2 চা চামচ। আপনারা যেরকমের ঝাল খান সেরকমের হচ্ছে ঝালটা দিয়ে নেবেন। আর এই যে একটু পরেই সুন্দর তেল বের হয়ে আসছে, মানে আমার মাংস কিন্তু বেশ সুন্দরভাবে প্রথম পর্যায়ে কষানো শেষ হয়ে গেছে। মাংসটা যখন প্রথম পর্যায়ে কষানো হয়ে যাবে, এর মধ্যে হচ্ছে আর 1 মগ হচ্ছে আমি দুধ দিয়ে দিয়েছি, আর একটু বাটি ধোয়া পানি দিয়ে দিলাম। দিয়ে দিব এর মধ্যে বেশ কিছু পরিমাণে আবার আস্ত কাঁচামরিচ, আর ওই যে ভেজে রাখা আলুগুলো ছিল সেই আলুগুলো দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে কিন্তু সাথে সাথে আপনারা ঢাকনা দিবেন না, তাহলে কিন্তু দুধ উতলে পড়ে যাবে। তো আমি ওখানে হচ্ছে যখন ফুটে উঠেছে তারপরে হচ্ছে ঢাকনা দিচ্ছি, যার কারণে হচ্ছে উতলানোর ভয় নেই। আর এখানে অন্য চুলায় পোলার চালটা বসিয়ে দিয়েছি। আপনারা প্লেন পোলাও রেসিপিটা যদি চান আমার পেজ, আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এর মধ্যে এখন আদা দিয়ে তারপরে হচ্ছে সুন্দর করে রাইসটা ভেজে নিচ্ছি, যাতে রাইসটা পোলাও রান্নার আগে যদি ভেজে নেওয়া হয় একবারে কিন্তু পোলাওটা সুন্দর হয়, ঝরঝরে হয়, পারফেক্ট হয়। আর দিয়ে দিলাম এখন এই যে গরম পানি। গরম পানি অবশ্যই পোলাওর মধ্যে দিবেন, তা নাহলে কিন্তু পোলাওটা একেবারে নরম হয়ে যাবে। পানি গরম হতে হতে চালটা কিন্তু গলে যাবে। আর এই পানির মধ্যে 3 চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, আর এই যে অল্প একটু পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। আমার কাছে বিরিয়ানিটা না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। আর এই যে পোলাওটা বসায় দিয়ে এখন এই মাংসটা কিন্তু হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে পানিটা শুকিয়ে গেছে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় অনেকবার নাড়িয়ে দিয়েছি, যার কারণে হচ্ছে একটু লেগে যায়নি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর কালার আসছে, তেল বের হয়ে আসছে।
আর ঘ্রাণটা কিন্তু অসম্ভব মজার। আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে মাংস, আর রাইসটাও কিন্তু আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে। ও হ্যাঁ, আমি এখানে 3 কাপ পরিমাণে রাইস নিয়ে নিয়েছি। আর এখানে 3 কাপ রাইসে আমি এখানে প্রায় 1.25 কেজির মতো মাংস ব্যবহার করেছি। তো এখন রান্নার পরে এই যে মাংসটা ঢেলে দিলাম। এখন পোলাওয়ের সাথে সুন্দর করে আস্তে ধীরে মিশিয়ে নিতে হবে যাতে রাইসগুলো ভেঙে না যায়। আর মাংসটা চেষ্টা করবেন সবসময় একবারে পারফেক্ট নরম করে রান্না করার জন্য। বিরিয়ানির মাংস যতটা সফট হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো এভাবে করে আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। আসলে আমার হাঁড়িটা না একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় হাঁড়ি নিলে আমার জন্য একটু সুবিধা হতো। তো আমি বুঝতেই পারিনি যে এতটা বেড়ে যাবে। তো আপনারা একটু বড় পাতিলেই রান্নাটার চেষ্টা করবেন। আর এভাবে করে কিন্তু আমি একটু একটু করে ভালোভাবে সব মিশিয়ে নিয়েছি। আর ওই যে পেঁয়াজ ব্রেস্তা রেখেছিলাম সেগুলো হচ্ছে অল্প একটু চিনি দিয়ে গুঁড়ো করে রেখেছি। গুঁড়ো বলতে একেবারে গুঁড়ো না, জাস্ট চিনি দিয়ে মিশিয়ে রেখে উপর থেকে দিয়ে দিয়েছি। দেখতেও ভালো লাগছে আর খেতেও ভালো লাগবে। তো এখানে এই মুহূর্তে দিয়ে দিচ্ছি হচ্ছে 2 থেকে 3 চামচের মতো ঘি। আর এই মুহূর্তে ঘি দিলে কিন্তু ফ্লেভারটা এতটা সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। আর অল্প একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি। তো এই উপকরণগুলো দিয়ে কিন্তু আপনারা ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো একবারে নিভু জালে আর রেখে দিবেন, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে।
আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে গেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন।